আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বাড়ি থেকে বের হলাম আজকে হেঁটে হেঁটে আমাদের গ্রাম, আমাদের পাড়ার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামটি উৎপাদনশীল এলাকা, কৃষি উৎপাদনশীল। এটা হচ্ছে বরবটির মাচা, এই পাশেও এটাও বরবটির মাচা। তো এইভাবে আমি এখন হেঁটে হেঁটে সামনে দু কিলো দূরে একটি বাজার আছে জাঙ্গালিয়া, সেখানে যাব চা খাওয়ার জন্য। তো ভাবলাম এর মধ্যে আপনাদের সাথে আমাদের এলাকার কিছু সৌন্দর্য এবং না জানা কিছু বিষয় তুলে ধরি। এটা হচ্ছে চিনি চম্পা কলার বাগান। এই ছোট ছোট যে কলা হয় সবরি কলার মতো, সেই কলা এগুলো। এখানে ওই তো আমড়া গাছ, ওই সজিনা গাছ, আম গাছ, বরই গাছ, আবার এই দিক দিয়ে আপনার ধানের চারা তৈরি করছে। এই দিকে আবার এই চাল কুমড়া, মিষ্টি কুমড়ার দুন্দুলের মাচা। তো মানে এই এলাকায় সুপরিকল্পিতভাবে সকল জিনিসই চাষাবাদ হয়, এক ইঞ্চি জমিও খালি থাকে না। এই যে একটা জমি দেখেন, মনে হবে মনে হবে যে এটা পতিত জমি, না এটা কিন্তু পতিত জমি না। এখানে দেখেন এই যে একদিক থেকে গরু, গরুর জন্য ঘাস কেটে নিয়ে খাওয়াইছে, আবার ওই দিক ওই দিকে দেখেন ওই যে বড় বড় ঘাস হয়ে আছে, এগুলো প্রাকৃতিকভাবে এমনিতেই হয়। তো এই দিক দিয়ে আবার এই যে মাচা, মাচা নিচ দিয়ে দেখেন ঘাস, এই যে ঘাস গরুকে নিয়ে খাওয়াইছে। এই যে আপনার উপরে আবার সবজিও চাষ হইতেছে। তো এই দিকে আবার ওই যে দেখেন আরেকটি মাচা, দুন্দুল প্লাস করলা দেওয়া ছিল, এখন আবার লাউ দিছে। তো এখানেও দেখেন এই যে ঘাস আর ঘাস, এগুলো কেটে কেটে গরুকে খাওয়াচ্ছে এবং উপরে সবজি চাষ হচ্ছে। তো এখানে একটি লাউ দেখা যাচ্ছে, এই তো কচি লাউ। তো যাই হোক, আমাদের এইদিকে গরু ছাগল পালার জন্য আলাদা করে কোনো ঘাস চাষ করতে হয় না। হ্যাঁ, এমনিতেই প্রাকৃতিকগতভাবেই যে ঘাস হয় বা বিভিন্ন সবজির জমিতে যে পরিমাণ ঘাস হয় সেগুলোই আমরা গরু ছাগলকে কেটে খাওয়াই, ঘাস আলাদা করে চাষ করতে হয় না। আমাদের এখানে আগাছা বলতে কোনো শব্দ নাই, মানে আগাছ আগাছারও আমাদের এখানে মূল্য আছে।
যেমন আপনার ফেলনা গাছা যেগুলো যেগুলো কোনো কাজেই আসে না, গরু খায় না, সেগুলো বাজারে তিনশো টাকা চারশো টাকা ভ্যান, এক ভ্যান আগাছা বিক্রি হয়। তো এটা হচ্ছে বেগুনের জমি। তো এই জন্য আমাদের এখানে ঘাসেরও মূল্য আছে। দেখেন এই যে এখানে পাহাড়ি অঞ্চল, দেখেন এগুলো পানিতে থাকার কথা, কিন্তু আমাদের এই পাহাড়ি অঞ্চলে ওই যে দেখেন, হ্যাঁ, হেন্সি শাক কয়। তো যাই হোক, আমাদের এই পাহাড়ি অঞ্চলের মাটি সোনার থেকেও খাঁটি। এই জমিতে এমন কোনো ফসল নাই নাই যে হয় না। দেখেন কত সুন্দর পেয়ারা ধরে আছে, প্রচুর পেয়ারা, মানে দেশি বিদেশি সকল ধরনের ফসল, ফুল ফসল আমাদের এখানে চাষ হয়। দেখেন বাড়ির সৌন্দর্য, কত সুন্দর সুন্দর বাড়ি রাস্তার ধারে। এগুলো হচ্ছে ধুন্দুলের মাচা, এগুলো হচ্ছে হলুদ, হলুদ চাষ করছে। এই পাশে আবার এই যে বেগুন, ওই তো সাগর কলা বাগান। এই পাশে এই যে আনারসের বাগান, দেখেন বাহ কত সুন্দর দেখা যায় আনারসের বাগান। বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, আবহাওয়া ওয়েদার অনেক ভালো, যার কারণে ক্যামেরা ক্যামেরাতেও একটু ভালো দেখাচ্ছে যে কোনো চিত্র। এই পাশে দেখেন ড্রাগন বাগান। এই ড্রাগন বাগানে পেঁপে চাষ করছে, এটা টপ লেডি জাতের পেঁপে। তো এই বাগানের প্রধান ফসল হচ্ছে ড্রাগন, আর সাথী ফসল হিসেবে চাষ করছে আপনার এই পেঁপে। খুব সুন্দর পেঁপে হয়েছে। তো এই দিকেও ড্রাগন বাগান দেখেন, এখানেও ড্রাগন বাগান, অনেক বড় ড্রাগন বাগান এটি। এই বাগানটি আপনার ঢাকার এক সুপ্রিম কোর্টের আইনজীবী। সে এইদিকে আমাদের এই পাহাড়ি অঞ্চলে এই জমিগুলো লিজ নিয়ে সে এই বাগানগুলো করেছে। শুধু ড্রাগন না নয়, পেঁপে নয়, তার আমের বাগানও রয়েছে। এখন আমরা সামনে এগুচ্ছি, সামনেই বাজার, জাঙ্গালিয়া বাজার, আর হাফ কিলোর মতো হবে। আসলে ভিডিও করার মতো এখন তেমন ফিলিংস নাই, তারপরেও ভাবলাম যে বৃষ্টি হচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছি, এর মধ্যে যা পারি মনে যা চাই তাই বলবো, বন্ধুদের সাথে শেয়ার করব বা দেখাবো। কিন্তু যা মন চাই তাই বলবো, তারপরেও কিন্তু বলতে গেলে বলে শেষ দেওয়া যাবে না, কারণ যা ইচ্ছা তাই বলতে গেলেও আমাদের অনেক কিছুই গ্যাপ থেকে যাবে। মানে এত পরিমাণ উয়ে আছে বলার জন্য আমাদের এই টাঙ্গাইল জেলার এই পাহাড়ি অঞ্চল, ঘাটাইল, মধুপুর, এই অঞ্চলগুলোর সৌন্দর্য এবং কৃষি চাষাবাদ, কৃষি রিলেটেড কথা বলে শেষ দেওয়া যাবে না। খুব ঝুঁকিপূর্ণ রাস্তা, এখানে সবাই হাঁটতে পারবে না, আমরা অভ্যস্ত, আমরা যাইতে পারি। নতুন কোনো মানুষ এই রাস্তায় এখানে দাঁড়া করাই দিলে বা একটা কাক দিতে বললে সে ধপাস করে পড়ে যাবে, কিন্তু আমরা আবার দৌড়াইয়া যাই, সমস্যা নাই, আমরা অভ্যস্ত। দেখেন কি সুন্দর আমাদের প্রকৃতি, বাহ! আপনার এটা একটা খাল, আমাদের এই পাহাড়ের ভেতর থেকে প্রথমে শুরু হয় হচ্ছে বাইত, সেই বাইতগুলোতে ধান চাষ হয়, সেই বাইতগুলোতে অনেক ঝর্ণা থাকে।
তো সেই ঝর্ণা থেকে পানি চুয়ে চুয়ে বাইদে নামে, বাইদে থেকে আবার সেই পানি চুয়ে চুয়ে নালাতে নামে, নালা থেকে আবার সেই পানি খালে এসে নামে, খালে এসে সেই পানি আবার বিলে গিয়ে নামে, বিলে থেকে আবার নদীতে গিয়ে নামে, নদী থেকে আপনার বড় নদী যমুনা নদী, এই নদীতে গিয়ে নামে, সেখান থেকে সরাসরি চলে যায় সাগরে। তো প্রথমে পাহাড়ি, আমাদের এই পাহাড়ি অঞ্চলে হলো বৃষ্টি, ঝর্ণা, তারপরে সেখান থেকে শুরু, তারপরে নালা, নদী, খাল, বিল, নদী, সমুদ্র। তো শুরুটা হচ্ছে আমাদের এখান থেকে, শেষ হচ্ছে গিয়ে সমুদ্রে। তো এটা একটা পুকুর, অনেক বড় একটি পুকুর। এটাও লিজ নিয়ে চাষাবাদ করতেছে। হ্যাঁ, অনেক লাভবান যে লিজ নিয়ে চাষ করতেছে। তো সামনে আমাদের বাজার, যদিও হেঁটে হেঁটে যেতে যেতে অনেক কথাই বলা হলো, কথা বলতে বলতে বা আমাদের এই সৌন্দর্যগুলো ভিডিওতে ধারণ করতে করতে ভিডিওটি লং হয়ে গেল, কিন্তু করার কিছু নেই, আর অনেক কিছু বাদ রয়ে গেছে। অনেক স্কিপ স্কিপ করে, হ্যাঁ, স্কিপ দিয়ে দিয়ে তারপরে ভিডিও করছি, তারপরে অনেক লম্বা হয়ে গেছে। কিন্তু যারা প্রবাসী আছেন, শহরে বসবাস করেন, তাদেরকে তাদের অবশ্যই এই ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, মনে প্রশান্তি দিবে। এই প্রকৃতির মাঝে থাকলে মানুষের মন ভালো থাকে, প্রকৃতির মাঝে থাকলে মানুষের মানসিক শান্তি পাওয়া যায়। প্রকৃতি সরাসরি উপভোগ করা এবং চোখ বুঝে বা চোখ বন্ধ করে অনুভব করলেও সেই তৃপ্তি পাওয়া যায়। এটা বিজ্ঞান প্রমাণ করেছে বর্তমানে যে কোনো অসুস্থ মানসিক রোগী এবং যারা শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ, তারা যদি চোখ মুজে বা চোখ বন্ধ করে প্রকৃতিকে অনুভব করে সে তাড়াতাড়ি সুস্থ হয়। তো এটা সরাসরি ভিডিও আপনারা দেখবেন, মানসিকভাবে শান্তি পাবেন, ভালো লাগবে। যদিও আমি আবল তাবল কথা বলতেছি, আমার কথা ভালো লাও লাগতে পারে। ওই তো সামনে ওইটাই বাজার। এর আগে শেষ করছি, সবাই ভালো থাকবেন।